বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, সামনে যেহেতু ঈদ, ঈদ কালেকশন, ঈদকে সামনে রেখে কিন্তু মিম কালেকশনের হিউজ পরিমাণের আয়োজন। আপনারা যারা ওয়ান পিস টু পিসের বিশ্বস্ত একটি পাইকারি শোরুম খুঁজতেছেন, অবশ্যই ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের শোরুমগুলো ভিজিট করবেন। তাহলে এখানে আপনারা মনোরম পরিবেশে বসে কিন্তু হিউজ পরিমাণের ওয়ান পিস টু পিসের কালেকশন কিন্তু নিয়ে নিতে পারবেন। তো আজকের যে ডিজাইনটা থাকবে খুব সুন্দর একটি পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস ডিজাইন থাকবে, খুব সুন্দর। এটা সামনে শর্ট, পিছনে একটু লং ডিজাইনের মধ্যে থাকবে। কাপড়টা হবে জাফরানি ফেব্রিক্সের মধ্যে, খুব সুন্দর। এটা বুকের পোর্শনটাতে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে, হাতাতেও খুব সুন্দরভাবে কাজ করা আছে, নিচে এভাবে প্যানেলও কিন্তু কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। নিচে স্যালোয়ারের নিচেও কিন্তু কাজ এবং লেস দিয়ে ডিজাইন করা আছে, হাতাতেও খুব সুন্দরভাবে লেস দিয়ে কিন্তু ডিজাইন করা থাকবে। এটা বডি সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নিয়ে ভিডিওতে স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো কিন্তু বাসায় এবং শোরুমে বসে অনলাইনে অর্ডার করতে পারেন। এটা জাফরানি ফেব্রিক্সের মধ্যে থাকবে, হাতাটা থাকবে খুব সুন্দর। এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিসের ডিজাইন থাকবে, খুব সুন্দর। বর্তমানে এগুলো খুবই ট্রেন্ডিংয়ে, আপুরা খুবই পছন্দ করেন এই ধরনের টু পিস। আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু Mim Collection সবসময় ড্রেস তৈরি করে থাকে। তো এটার প্রাইসটা জানতে হলে আপনাদের অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু খুব সহজে ডিটেলসে জেনে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন এবং শোরুমে এসে কিন্তু কালেকশনগুলো দেখে নিয়ে নিতে পারেন। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।